যে আমরা এমন একটি সার্ধশত বর্ষের মধ্য দিয়ে আমরা অতিক্রম করছি। একদিকে যেরকম সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উদযাপন, ঠিক সেই রকম আমাদের ভারতবর্ষের একতা এবং অখণ্ডতার প্রতীক আমাদের মূল মন্ত্র বন্দে মাতরম গানেরও কিন্তু আমরা 150 বছর উদযাপন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সারা দেশে বঙ্কিমচন্দ্রের সেই বিখ্যাত বন্দে মাতরম সঙ্গীতকে আমরা দেশের একতা এবং অখণ্ডতার প্রতীক হিসাবে, পুনর্জাগরণের মন্ত্র হিসাবে আমরা সারা দেশে তারও 150 বছর আমরা উদযাপন করছি। আমরা জানি যে আমাদের এই দেশে ইংরেজদের বিরুদ্ধে যেই স্বাধীনতা আন্দোলন আমাদের দেশে শুরু হয়েছিল, সারা দেশে সমস্ত দল মত নির্বিশেষে সমস্ত অঞ্চলে আমাদের এই দেশকে স্বাধীন করার জন্য আন্দোলনের যে দাবানল, সেই দাবানল ছড়িয়ে ছিল। কিন্তু সেই আন্দোলনকে অঞ্চল বিশেষে, জাতপাত বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে একতার সূত্রে যেই মন্ত্র একসাথে সে আন্দোলনকে ধাবিত করেছিল এবং দেশের স্বাধীনতা সংগ্রামীদের যেই অস্ত্র, যেই মূল মন্ত্র এবং যেই গান এক সূত্রে বাধিত করেছিল এবং আমাদের স্বাধীনতা আন্দোলনকে তীব্রতর করেছিল, সেটা আর কোনো গান নয়, আমাদের রাষ্ট্রগীত বন্দে মাতরম। ঠিক সেই রকম আমাদের দেশ স্বাধীন হওয়ার পর আমাদের দেশের যে বিচ্ছিন্ন যে জনপদ, যেখানে বিভিন্ন রাজ রাজারা তাদের শাসন ব্যবস্থা স্বতন্ত্রভাবে তাদের শাসন ব্যবস্থা পরিচালনা করছিলেন, মাননীয় আমাদের ডিএম সাহেব তার প্রারম্ভিক বক্তব্যে আমাদের সামনে রেখেছেন, প্রায় 565টা সেরকম জনপদকে ভারতবর্ষে অন্তর্ভুক্ত করার জন্য এবং এই দেশের অখণ্ডতা এবং একতাকে দৃঢ়তর করার জন্য যিনি পদক্ষেপ নিয়েছিলেন, তিনি আর কেউ নন, সর্দার বল্লভ ভাই প্যাটেল, যাকে আমরা ভারতবর্ষের আয়রন ম্যান হিসাবে আমরা সবাই জানি এবং তারও আজকে কিন্তু আমরা সার্ধশত বর্ষ আমরা উদযাপন করছি।